এমনটাই চাই যে আমি। হাজারো বন্ধু চাইনি আমি, চাইনি আমি দামি উপহার, চেয়েছি কেবল উদার মনের স্বার্থহীন ভালো মানুষের সমাহার। যারা ভালো রাখবে আমাকে তাদের ব্যবহারে, যারা ভালো রাখবে অবসরে ক্লান্তিতে, যাদের কথা পড়লে মনে শান্তি পাবো নির্জনে কিংবা অবসাদে, আমি চাই তাদেরই কেবল। চাই প্রতিযোগিতাহীন ভালোবাসাতে থাকতে, যারা ধরবে না আতিথেয়তায় ত্রুটি, যারা আমার ভালোবাসায় থাকবে, করবে না প্রশ্ন, আমি তাদের চাই। দূরে থাকতে চাই আঁচড়ানো কামড়ানো প্রতিহিংসা পরায়ণ মানুষের থেকে। নিত্যদিনের জীবনে সোশ্যাল মিডিয়ার আলাপচারিতায় থাকা হয় না ঠিকই, তবে তাদের শুভেচ্ছা বার্তাগুলো অবসরে দেখি বই কি। বন্ধু তুমি ভালো থেকো, থাকো যতই দূরে, নিখুঁত মানুষ নইকো আমি, তবে মন্দ নই বটে।